ভাইরে, জাতিসংঘের উনআশিতম সাধারণ অধিবেশনে যোগ দিতে মাত্র সাতজন সদস্যের প্রতিনিধি দল নিয়ে নিউ ইয়র্কে যাবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা dr muhammad yunus। মাত্র সাতজন নিয়ে নিউ ইয়র্কে যাবেন, এটা কোনোভাবে মানা যায়? আমাদের হাসু আপা থাকলে কমপক্ষে দুইশো জনের একটা সদস্য বানিয়ে সবাইকে নিউ ইয়র্কে একটা সুন্দর ট্যুর দেওয়ার ব্যবস্থা করে দিতেন, আর সেখানে আমাদের অন্তর্বর্তী সরকার মাত্র সাতজন নিয়ে যাবে। এটা ভাবতেই তো কান্না চলে আসতেছে যে বাকি একশো তিরানব্বই জন মানুষ একটা ট্যুর থেকে বঞ্চিত হচ্ছে। এভাবে গরিবের ট্যুরের হক মেরে দেওয়াটা কি ঠিক হয়েছে? এমন দেশ কি আমরা চেয়েছিলাম? এর আগে দুই হাজার আঠারো সালে জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়েছিলেন দুইশো জন সদস্য। তার মধ্যে আমাদের ইউরোপের রাস্তার মালিক নায়ক রিয়াজ ও তেলবাজ কমিটির সদস্য নায়ক দালাল ফেরদৌস আহমেদ ছিল অন্তত। সরকারের সাথে যখন ফ্রি একটা ট্রিপ দেওয়া যায়, সেখানে সেই সরকারকে তো একটু তেল মারতেই হবে, তাই না? হাসু আপা থাকলে হয়তো আলো আসবেই গ্রুপের একশো ষাট প্লাস সদস্য এবারের জাতিসংঘের অধিবেশনে যেতে পারতেন। এদেশে একটু তেল মারলেই খুব তাড়াতাড়ি এমপি মন্ত্রী হয়ে যাওয়া যেত। এর উদাহরণ হচ্ছে আমাদের তেলবাজ কমিটির সদস্য দালাল ফেরদৌস আহমেদ। সে আপাকে এতটাই তেল মেরেছেন যে সে নায়ক থেকে এমপি হয়ে গিয়েছিলেন। রিয়াজ আর ফেরদৌসরা মিলে হাসু আপাকে টিকিয়ে রেখে আলো আনতে চেয়েছিল, কিন্তু দিন শেষে তারাই এখন আলোর মুখ দেখতে পারতেছে না। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উপদেষ্টা পরিষদের বৈঠকে কাচের জগ আর মগ ব্যবহার করতে দেখা গেছে, যেখানে আগে পানির বোতল ব্যবহার করা হতো। আপা থাকতে এসব কথা চিন্তা করবে কিভাবে? দেশের টাকা পাচার করেই কুল পায় না, সেখানে আবার দেশের টাকা বাঁচানোর প্রসঙ্গ তো কোনো কথাই থাকতে পারে না। যেখানে সরকারি কর্মকর্তারা বিস্কুট খেয়েই বিল তুলে ফেলে হাজার হাজার টাকা, সেখানে তারা বোতল ব্যবহার না করে কি আর কাচের মগ ব্যবহার করবে? আপনারাই বলেন ভাই, একবার চিন্তা করে দেখেন, তারা কি সোনার বিস্কুট খাইতো নাকি যে এত টাকা বিল আসতো? এই ধরনের দুর্নীতিবাজরা দেশ চালাতো, আবার অনেকে এসব করার পরেও পদোন্নতি পেত। দুই দিন পর পর কোটি টাকা বাজেট ধরে খিচুড়ি রান্না শিখতে অমুক দেশে, সাঁতার শিখতে কোটি কোটি টাকা বাজেট ধরে অমুক দেশে যেতে পারতেছে না অনেক সরকারি কর্মকর্তারা। এখন কি আর এই সরকার ভালো লাগবে তাদের কাছে? টেবিলের নিচ দিয়ে টাকা নিতে গেলেও হাত কাঁপতেছে, দুই একবার ভাবা লাগতেছে। এসব তো অবশ্যই তাদের কাছে ভালো লাগারও কথা না। হাসতে খেলতে থাকা মানুষগুলোর সুখের দিনটা এভাবেই শেষ হয়ে যাবে, তারাও হয়তো এমনটা কখনো কল্পনা করে নাই। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, জাতিসংঘের অধিবেশনে সাতজনই কেন নিতে হবে, এর চেয়ে একটু কম বা বেশি করা গেল না? বুঝছি, সে তো আমার বার্সেলোনা ক্লাবের লোক, এজন্য ব্রাজিলকে খোঁচা মেরেই সাতজন নিয়ে যাবেন। আগস্ট মাসে বাংলাদেশের মূল্যস্ফীতি এক দশমিক এক সাত শতাংশ নেমে এসেছে, যা গত বারো বছরে সর্বোচ্চ। জুলাইয়ে সার্বিক মূল্যস্ফীতি ছিল এগারো দশমিক ছয় ছয় শতাংশ, আর সেটা আগস্ট মাসে কমে দাঁড়িয়েছে দশ দশমিক চার নয় শতাংশে। বিগত শাসনকালে প্রায় সত্তর হাজার কোটি টাকা ব্যাংকিং খাতের বাইরে চলে যায়, যার মধ্যে তিরিশ হাজার কোটি টাকা ফিরিয়ে আনতে সক্ষম হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। যেখানে পাচার করা টাকা আবার ফিরিয়ে আনা হয়, সেই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, দুর্নীতি করে বাহিরে দেশের টাকা পাচার করতে না পারার কষ্ট আমরা বুঝি ভাই। ইদানিং এদের জন্য অনেক বেশি মায়া কাজ করতেছে। তারা না হাত দিয়ে কিছু করতে পারতেছে, না মুখ দিয়ে কিছু বলতে পারতেছে, শুধু মুখ বুজে সহ্য করে যাইতেছে।